ঢাকাই সিনেমার আলোচিত অভিনেত্রী পরীমনি। তিনি বরাবরই সামাজিক মাধ্যমে বেশ সক্রিয়। সাবেক স্বামী রাজের সঙ্গে বিচ্ছেদের পর তাকে অধিকাংশ সময় ভারতে থাকতে দেখা গেছে। পঞ্চম স্বামী শরীফুল রাজের সঙ্গে ডিভোর্সের পর কদিন আগে ভারতে এসে তিনি জানিয়েছিলেন আর বিয়ে করবেন না তিনি। তবে অভিনেত্রীর জীবনে নতুন পুরুষ আসার ইঙ্গিত পাচ্ছেন নেটিজেনরা। দুই হাজার একুশ সালের অক্টোবর মাসে গুণিন ছবির শুটিং সেটে একসঙ্গে কাজ করেছিলেন রাজ আর পরীমনি। তারপর কদিনের আলাপের পর গোপনে বিয়ে। দুই হাজার বাইশ সালের জানুয়ারিতে গোপনে বিয়ে আর অন্তঃসত্ত্বা হওয়ার খবর সামনে আনেন দুটোই। কিন্তু দু হাজার তেইশ আসার আগেই ছেদ পড়ে সেই দাম্পত্যে। তাহলে কি সত্যি নতুন করে মনের মানুষ খুঁজে পেলেন পরীমনি? গত কয়েকদিন ধরে সামাজিক মাধ্যমে পরীকে পাওয়া যাচ্ছে ফুরফুরে মেজাজে। সঙ্গে যে কবিতা বা গানের লাইন ক্যাপশন হিসেবে ব্যবহার করছেন তা যেন নতুন কারো জীবন আসারই আভাস দিচ্ছে। শনিবার ছিল নচিকেতার গানের লাইন, তুমি আসবে বলেই আকাশ মেঘলা, বৃষ্টি এখনও হয়নি। তুমি আসবে বলেই কৃষ্ণচূড়ার ফুলগুলো এখনও ঝরে যায়নি। তুমি আসবে বলে।